ও এখন ঘোড়া গাড়ি চালাইতাছ?
তার মানে আমার এই ঘোড়াগাড়ি চালান দেহে টিটকারি মারতাছে। না, আজকের পর থেকে তাহলে আর এই ঘোড়াগাড়ি চালাম না।
ও এখন দোকানদারি শুরু করছ, এরকম ওকে।
তার মানে এখন দোকানদারি করতেছি, তারপরও মানুষ কথা কইতাছে। না, এই দোকানদারিও আর করবো না। এমন কাম করবো মানুষ যাতে কথা করার সুযোগ না পায়।
ও আর কোনো কাম পাও নাই, এখন রিক্সা চালান ধরছ।
কি ব্যাপার, রিক্সা চালাইতেছি তাও মানুষ রানিং এ কথা কয়। আর কি করুন, যাক এমন কিছু করবো যাতে করে কেউ কোনো কথা না কইতে পারে।
আমলার পোলা আবার রিং টিং করে চাকরির ইন্টারভিউ দিবার গেছে, দেখছ?
বুঝলাম না সমাজের মানুষগুলো এরকম কে? এখন একটা ভালো কাজ করতে যাইতাছি তারপরও মানুষ কথা কয়। দেখ কি করবো কিছুই বুঝতে পারতাছি না। হ্যাঁ, এটাই আমাদের সমাজ। আমাদের প্রতিটি সমাজে এমন কিছু মানুষ আছে যাদের কাজই হচ্ছে মানুষকে কটু কথা বলা, ছোট চোখে দেখা, তুচ্ছ তাচ্ছিল্য করা, যে কোনো কাজে বাধা দেওয়া। তাই সাবধান, ওই ধরনের মানুষের কথায় কান দিয়ে কখনো নিজের লাইফকে নষ্ট না করি, এই ছোট্ট জীবনকে এত কঠিন করে না তুলি। একটা কথা সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন, কোনো কাজই ছোট নয়। যত নিম্নমানেরই কাজ হোক তার নাম কাজ, চুরি করা নয়। তাই আসুন, যে যেই কাজ করি সেই কাজকে সম্মান করে জীবনটাকে সুন্দরভাবে চালানোর চেষ্টা করি। মনে রাখবেন, আপনি না খেয়ে থাকলেও কেউ খাওয়াবে না, কাছে টাকা না থাকলেও কেউ একশো টাকা দিয়ে হেল্প করবে না।